অ্যালার্জি, চুলকানি, ফুসকুড়ি ও ধুলোবালিতে হাঁচি, কাশি সমস্যায় ভুগছেন? বারবার ওষুধ বদলাচ্ছেন কিন্তু কোনো সমাধান মিলছে না। আপনার অ্যালার্জির সমস্যা শুধুমাত্র বাইরে থেকে নয়, ভিতর থেকেও হয়। রক্ত পরিষ্কার না হলে ত্বকের ভিতরে জমে চুলকানি, অ্যালার্জি ও বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত সমস্যা। আর ঋতু পরিবর্তন বা খাবার খেলে অ্যালার্জি পরিণত হয় এক রোগে, যা প্রতিদিনের কষ্ট হয়ে দাঁড়ায়। এই সমস্যাটির সমাধান পেয়ে যাবেন মাত্র দুটি প্রাকৃতিক উপায়ে। এক, ডার্মাকিওর। দুই, অ্যালার্জি ক্লিয়ার প্লাস। ডার্মাকিওর রক্ত পরিষ্কার করে, ত্বকের ফুসকুড়ি ও অ্যালার্জি কমায়, শরীর ভিতর থেকে ডিটক্স করে, অর্থাৎ আপনার সমস্যা শিকড় থেকে উপড়ে ফেলে। আর অ্যালার্জি ক্লিয়ার প্লাস ধুলো, সর্দি, খাবার বা স্কিন অ্যালার্জি সহ সকল ধরনের অ্যালার্জি প্রতিহত করে। চোদ্দটি শক্তিশালী ভেষজ দিয়ে তৈরি এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দুটো একসাথে নিলে ভিতর থেকে রক্তের অ্যালার্জি পরিষ্কার হবে আর অ্যালার্জির রুট কারণও নিয়ন্ত্রণ হবে, মানে একসাথে ডাবল প্রোটেকশন। আমাদের মূল লক্ষ্য শুধুমাত্র পণ্য বিক্রি নয়, আপনার সমাধান নিশ্চিত করা। তাই ফলাফল পাওয়ার আগ পর্যন্ত আপনি পেয়ে যাচ্ছেন সাপ্তাহিক নিয়মিত ফলো আপ, বিশেষজ্ঞ ডক্টরের সাথে কথা বলার সুবর্ণ সুযোগ, কারণ আপনার সুস্থতা আমাদের প্রতিশ্রুতি। অর্ডার করুন ডার্মাকিওর এবং অ্যালার্জি ক্লিয়ার প্লাস একসাথে। ত্বক হবে পরিষ্কার, শরীর হবে ফ্রেশ, রক্ত হবে অ্যালার্জি মুক্ত, আর বহুদিন যাবৎ ভোগান্তিতে পড়া সেই অ্যালার্জি হবে নিয়ন্ত্রিত। তাই বিস্তারিত জানতে এখনই ক্লিক করুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে W W W dot prachin e Bangla dot com ওয়েবসাইটে, অথবা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ প্রাচীন বাংলায়। ধন্যবাদ।